বিশ্ব যেন ধীরে ধীরে আগুনের কুণ্ডলিতে ঢুকে পড়ছে। মধ্যপ্রাচ্যের বাতাস এখন বারুদের গন্ধে ভরে গেছে। একদিকে ইসরায়েল, অন্যদিকে ইরান। এই দুই শক্তিধর দেশের মুখোমুখি অবস্থান কেবল তাদের সীমান্তেই সীমাবদ্ধ থাকছে না, বরং সরাসরি আঘাত করছে বৈশ্বিক অর্থনীতির হৃৎপিণ্ডে, জ্বালানি বাজারে। তেলের দাম এখন শুধু আর উৎপাদন আর চাহিদার উপর নির্ভর করছে না, নির্ভর করছে একটি ক্ষেপণাস্ত্র কখন কোথায় গিয়ে পড়বে, কার জাহাজ কখন বিপদে পড়বে কিংবা কোন পথ কখন বন্ধ হয়ে যাবে সেই অনিশ্চয়তার ওপর। ইরান দাবি করছে তাদের প্রস্তুতি প্রতিরোধমূলক, কিন্তু বাস্তবে তাদের সামরিক তৎপরতা পুরো হরমুজ প্রণালীকে ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। অতীতে দেখা গেছে হরমুজ প্রণালী বন্ধ হওয়ার আশঙ্কা তৈরি হলেই বৈশ্বিক তেলের দাম মুহূর্তেই আকাশ ছোঁয়, কারণ প্রতিদিন বিশ্বের মোট তেলের ১/৪-এর বেশি এই জলপথ দিয়েই যাতায়াত করে। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাহাজ চলাচলের পথগুলোর মধ্যে হরমুজ অন্যতম, কিন্তু এখন সেই পথই যেন প্রতিদিন মৃত্যুফাঁদে পরিণত হচ্ছে। সম্প্রতি ইলেকট্রনিক জ্যামিং বেড়ে গেছে, যার ফলে পণ্যবাহী জাহাজের ট্র্যাকিং সিস্টেম অকার্যকর হয়ে পড়ছে। শুধু তাই নয়, ১৭ জুন হরমুজ প্রণালীর কাছে দুটি তেলবাহী ট্যাঙ্কারের মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়, আগুন ধরে যায় এবং ক্রুদের উদ্ধার করতে হয়। যদিও তেল ছড়িয়ে পড়েনি, তবে এই ঘটনা আবার প্রমাণ করে দিয়েছে এই সংকটপূর্ণ জলপথে সামান্য ভুলও বিশ্ববাজারে বড় ধরনের ধাক্কা দিতে পারে। প্রতিদিন এখানে ১৮ থেকে ২০ মিলিয়ন ব্যারেল তেল পরিবাহিত হয়। এ পথ বন্ধ হলে বিশ্ব অর্থনীতি কার্যত থেমে যেতে পারে। ইসরায়েল ইরানের মধ্যে পাল্টাপাল্টি বিমান হামলার ফলে এই পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। জাহাজ চলাচল এখন অনিশ্চিত। আব্বাস বন্দরের কাছে নৌ চলাচল ব্যাহত হওয়ার অভিযোগ উঠেছে। গ্রিস, যাদের শিপিং কোম্পানিগুলো বিশ্বব্যাপী ট্যাঙ্কার পরিচালনা করে, তারা হরমুজ প্রণালীর প্রতিটি যাত্রা নথিভুক্ত করার নির্দেশ দিয়েছে। এর মানে স্পষ্ট, এই সংকট যে কোনো সময় বড় ধরনের বিপর্যয়ের রূপ নিতে পারে। একটি ভুল ক্ষেপণাস্ত্র কিংবা হুতিদের একটি পাল্টা হামলা পুরো জলপথ সাময়িকভাবে বন্ধ করে দিতে পারে, যার সরাসরি প্রভাব পড়বে তেলের দাম এবং বৈশ্বিক সরবরাহে। এখনই এই যুদ্ধের অর্থনৈতিক প্রভাব দেখা যাচ্ছে। উপসাগরমুখী ট্যাঙ্কারগুলোর জন্য যুদ্ধ ঝুঁকি বিমার খরচ বাড়ছে। বড় তেলবাহী জাহাজের ভাড়া হঠাৎ করে ২০% বেশি বেড়ে গেছে। যদি উত্তেজনা বাড়ে, এই হার আরও বাড়বে। এদিকে শুধু হরমুজ নয়, রেড সি এবং সুয়েজ খালও এখন অশান্ত। ইয়েমেন ভিত্তিক হুতি বিদ্রোহীরা একের পর এক বাণিজ্যিক জাহাজে হামলা চালাচ্ছে। ফলে অনেক জাহাজ এখন সুয়েজ খাল এড়িয়ে দীর্ঘ দক্ষিণ আফ্রিকার কেপ অফ গুড হোপ হয়ে যাচ্ছেন, যার ফলে সময় বেড়ে যাচ্ছে ১০ থেকে ১৪ দিন। এই কারণে আফ্রিকান বন্দরগুলোতে ভিড় বাড়ছে এবং সরবরাহ শৃঙ্খল বড় ধরনের চাপে পড়ছে। মিশরের সুয়েজ খাল কর্তৃপক্ষ জানিয়েছে, এক বছরের ব্যবধানে তাদের আয় ২৪০ কোটি ডলার থেকে কমে ৮৮ ডলারে নেমে এসেছে।
মিশর জাহাজ ফেরাতে সর্বোচ্চ 15% ছাড় দিচ্ছে, কিন্তু অধিকাংশ কোম্পানি এখনও ঝুঁকি নিতে ভয় পাচ্ছে। বিমা খরচও এখন আকাশ ছুঁয়েছে। ইসরায়েলগামী জাহাজের জন্য বিমা প্রিমিয়াম এখন জাহাজের মূল্যের 0.7 থেকে 1% পর্যন্ত, যার মানে 100 মিলিয়ন ডলারের একটি ট্যাঙ্কারের এক সপ্তাহের যাত্রায় যুদ্ধ ঝুঁকি বিমার খরচ হতে পারে প্রায় 10 লাখ ডলার। এই বাড়তি পরিবহন ব্যয় এখন বৈশ্বিক অর্থনীতিতে নতুন করে চাপ তৈরি করছে। এই সংকট বিশ্বকে কঠিন বার্তা দিচ্ছে, জ্বালানি নিরাপত্তা আর আগের মতো সহজ বিষয় নয়। ইসরায়েল-ইরান যুদ্ধ পুরো পৃথিবীকে দেখিয়ে দিয়েছে জ্বালানি রুট কতটা ভঙ্গুর। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ইরাক চেষ্টা করছে বাজারে আস্থা ফিরিয়ে আনতে। সৌদি আরব ইতিমধ্যে অতিরিক্ত তেল সরবরাহের প্রস্তাব দিয়েছে। তেহরান এখনও রপ্তানি বন্ধ করেনি, কিন্তু উত্তেজনা অব্যাহত রেখেছে। বিশেষজ্ঞদের মতে, এখন আর শুধু ঘরোয়া মজুদ বা সরকারি তেল নিয়ন্ত্রণ যথেষ্ট নয়। নৌ নিরাপত্তা বাড়াতে আঞ্চলিক যৌথ অভিযান, দ্রুত তথ্য আদান প্রদান এবং সংঘাত এড়ানোর কার্যকর ব্যবস্থা দরকার। সমুদ্রের নিচ দিয়ে বিকল্প পাইপলাইন, স্থলভিত্তিক বিকল্প করিডোর এবং নিরাপদ অঞ্চলে নতুন বন্দর নির্মাণেও গুরুত্ব দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এই সংকটে কূটনীতি বড় ভূমিকা রাখতে পারে। আন্তর্জাতিক জলপথ নিরাপদ রাখতে আস্থা তৈরি করতে হবে। এমনকি যুদ্ধের সময়ও আলোচনার দরজা খোলা রাখতে হবে। এই যুদ্ধ বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে, জ্বালানি রুটই বৈশ্বিক অর্থনীতির লাইফলাইন।